হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel mistusvlog। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। এই ঠান্ডা দেখতেই পাচ্ছ আজকে কত কুয়াশা পড়েছে, দেখো এখান থেকে এখানেই দেখা যাচ্ছে না। আর এখন বাজে সকাল 6টা। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো বাসি কাজকর্মগুলো সেরে নিই। আর আজকে এক জায়গায় যাবো, সেই জন্য তাড়াহুড়া করে কাজগুলো শেষ করে তারপর কোথায় যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, পাশে থেকো। হ্যাঁ, তার আগে কিন্তু সংসারের সব কাজগুলো গুছিয়ে করব, সাথে থেকো। দেখছো এখান থেকে এখানেই দেখা যাচ্ছে না, আর বৃষ্টির মতন করে টুপটুপ করে কুয়াশা পড়ছে। তো চলো ফটাফট কাজগুলো করে নিই।
তো চলে এলাম রুমে বিছানাটা গুছাতে। তোমাদের দাদাভাইও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, কেননা যাবে বলে কোথাও, তাই না? সে যতই ঠান্ডা হোক না কেন কোথাও যাওয়ার কথা শুনলে সবারই কিন্তু সকাল সকাল ঘুম ভেঙে যায়। আর ও উঠে ও কিন্তু ফ্রেশ হওয়া শুরু করে দিয়েছে অলরেডি, কেননা বেডিংপত্র গুছাতে হবে একদিনের জন্য হলেও। শীতের দিনে কম কিন্তু জামা কাপড় নিতে হয় না, এটা তোমরা সবাই জানো। আর ঠান্ডার দিনে কোথাও গেলে নিজের ড্রেস পোশাক সব কিছু নিয়ে তারপরে যাও, কারণ ঠান্ডা কাউকে মানে কারো কথা শোনে না বা কাউকে দেখে না। তো চলো ফটাফট বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দুদিন থাকবো না বলে একটু ভালোভাবে বিছানাটা গুছিয়ে নিই, কেননা আমাদের ঘরে না অনেক ইঁদুর আছে, ওই যে গাছের ইঁদুরগুলো আছে না, সেই ইঁদুরগুলো জানো, মানে ঠিকঠাকভাবে যদি গুছিয়ে না রেখে যদি এলোমেলো করে রেখে দিই তাহলে ওরা এসে কখন কেটে দিবে, মানে রাতারাতি কেটে দিবে ওরা, মানে এরকম এত ধারালো দাঁত। তো আমার বিছানা গুছানো কমপ্লিট। আর এই বেডশিটটা ঘুরে এসে তারপরে তুলবো, এই বেডশিটে শুবো না, তুলে অন্য বেডশিট পেতে শুবো। আর এই বেডশিটটা যেদিন আসবে তার পরের দিন ধুয়ে দেবো, কেননা সেদিন এসে হয়তো আর ধোয়া হবে না, আস্তে আস্তে হয়তো বিকাল হয়ে যেতে পারে, সে কারণে। আর আজকে না ঘরগুলো মুছবো না, একই তো এতটাই ঠান্ডা পড়েছে, তার মধ্যে স্নান করে রেডি হতে লাগবে, আবার মেয়েকে রেডি করতে হবে। ভেবেছিলাম ট্রেনে করে যাব, যেহেতু মাম্মামকে মানে আজ অবধি ট্রেনে ওঠানো হয়নি, আর আমরা যেখানেই যাই বাসে করে যাই, সেরকম দূরে তো কোনো আত্মীয় নাই। আর মাম্মামকে এখন অবধি কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয়নি দূরে কোথাও, তো ভাবছি ও আর একটু বড় হয়ে যাক, তারপরে ওকে না হয় এখানে সেখানে নিয়ে যাব। আর ওর জন্য আমরাও বন্ধ রেখেছি। তো এমনিতেই মানে আশেপাশে যেখানে যেখানে যাওয়া যায় ততটুকু অবধি গিয়েছি, কিন্তু তার বাইরে যাইনি। আর মোটামুটি 1-2 বছর যাক তারপরে নিয়ে যাব, কেননা ওর খাওয়াতে আমার এতটাই কষ্ট হয়, অন্য কিছু তো কোনো প্রবলেম নেই, কিন্তু ওর খাওয়া দাওয়াটাই খুব সমস্যা। তো যাই হোক, আজকেও বাসে যাব। তো সকাল 8টার সময় আমাদের বাড়ির সামন দিয়ে একটা বাস যায় শিলিগুড়ি, তো সেই বাসেই আমরা শিলিগুড়ি যাব।
আর এইদিকে আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেল, ঘরটাও ঝাড় দেওয়া শেষ। তো এখন আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। উঠোনে কিন্তু পাতা বলতে সেরকম নোংরা নেই, কিন্তু ওই যে ধুলো বালি মানে জুতাতে যে নোংরা আসে সেসব নোংরা, তবুও ঝাড় না দিলে কেন জানি না ভালো লাগে না। আর বাসি উঠোন তো ঝাড় দিতেই হবে, ঝাড় দিলে যেন আরও একটু বেশি পরিষ্কার লাগে। তো ভাবলাম ঝাড়টা দিয়ে নেই ফটাফট, ঝাড় দিতে কতক্ষণ লাগে। আর এইদিকে কিন্তু বৃষ্টির মতন সমানে টুপটুপ করে শীত পড়েই যাচ্ছে এখনও, মনে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, যারা যারা সকালে উঠেছো তারা তারা অবশ্যই এই এটা ফিল করতে পারবে যে কুয়াশাটা কেমন ধরনের আর কতটা পরিমাণে পড়ছে। তবে এই সংসারের কাজগুলো না একটা যেন আলাদা নেশা, এই একটা এমনই নেশা যে এটা ছাড়তে চাইলেও ছাড়তে ইচ্ছা করে না। ভালো লাগে সংসারের কাজ আনন্দের সাথে করতে, অনেকটাই ভালো লাগে। আর এই কাজের মাঝখানে থাকলে মনে হয় না ঠান্ডা, ঠান্ডা সত্যি ফিল হয় না। দেখো সকাল সকাল কিন্তু সোয়েটার ছাড়া আছি। আমাকে কিন্তু মা আর বর বলল যে সোয়েটারটা পরে না, তা আমি বললাম আমার গরম লাগছে প্রচণ্ড, আমি কি করে পরবো। তো পেছনের গেটটা কিন্তু আবার বন্ধ করে দিয়েছি, খুব হাওয়া আসছে সেদিক থেকে। আর আমি সব নোংরাগুলো বেলচাতে করে তুলে নিলাম। কালকে রাত্রে আবার অনেক পিঠে ভাজছিলাম, মানে আমি ভাজিনি, মা আর দিদা আসছিলো, দিদা বানিয়েছে। তো পিঠা বানাতে বানাতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর তারপরে কালকে কিন্তু আমরা ভাত খাইনি, কালকে আমরা খেয়েছি খিচুড়ি। তো খিচুড়ি খাওয়ার পরে আর বাসন মাজা হয়নি। তো ভাবলাম আমি সকাল সকাল তো উঠবই, তো আমি সকালেই বাসনগুলো ধুয়ে রাখবো, সে কারণে বাসনগুলো ধোয়নি। আর এই নোংরা আইঠাগুলো না আমি পরে ফেলে দিব যখন আমি স্নান করব। তো স্নান তো বাসনটা ধোয়ার পরে স্নান করব, তো বাসনটা ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে এঁঠোগুলো ফেলে দিয়ে এসে স্নান করব। আর হ্যাঁ, পিঠা কেন কালকে বানিয়েছিলাম গরম গরম, দুদিন আগে তো পিঠা খাওয়া হয়ে গেল তাই না? তো আজকে যেহেতু ননদের বাড়িতে যাব সেজন্য ওদের জন্য আরেকটু পিঠা নিয়ে যাব। তো কালকে কি কি পিঠা বানিয়েছি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা আমি ছিলাম অন্য কাজে ব্যস্ত, আর ওদিকে মা দিদা দুজনে পিঠা ভাজছিল। তো কী কী পিঠা ভেজে মানে বানিয়েছে জানো? তেল পিঠা বানিয়েছে, আর হচ্ছে তোমার দুধ পিঠা করেছে, দুধ পিঠাটা মা করেছে, তেল পিঠাটা দিদা করলো, আর হচ্ছে সবজি দিয়ে মানে ভেতরে সবজি দিয়ে সিম টাইপের আর কি একটা পিঠা। তো ওই পিঠাটা এত টেস্ট লাগে, আমার খেতে বেশ লাগে। তো এই বছরে বানানো হয়নি, তো কালকে বানানো হয়েছে রাত্রিবেলা। মানে ঠান্ডার থেকে গরম গরম মানে টেস্টটা আরও বেশি, এত সফট হয়েছে, এত নরম হয়েছে সত্যি। যদি মানে ওই সময়টা আমি থাকতাম অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করতাম পিঠাটা কি করে বানানো হলো।
আর খিচুড়িটা কিন্তু দিদা, মা, আমি আর মেয়ে খেয়েছি, কেননা আমার বর কিন্তু আর খায়নি। ও যে সকালবেলা মানে 10টার সময় খাওয়া দাওয়া করে কাজে বেরিয়েছিল, কাজে আর গিয়ে ও টিফিন খায়নি আর টিফিন নিয়েও যায়নি। তো এসে রাত্রিবেলা, মানে রাত্রি না সন্ধ্যা টাইম সেটা, তখন 7টা বাজে, তো তখনই ভাত খেয়ে নিয়েছিল। আর বলছে যে না আমি আর খাবো না, আর ওই দুই একটা পিঠা খেয়ে নিল। তো ওর খুব পছন্দের পিঠা হচ্ছে পাটিসাপটা। তো পাটিসাপটা এখনও বানানো হয়নি, তো আজকে একটু গিয়ে ঘুরে আসি, তার দুদিন পরে পাটিসাপটা বানাবো। চালের গুঁড়া রেখে দেওয়া আছে, মানে গুঁড়া একবারে একটু বেশি করে করা হয়েছে, সেটাই রেখে দেওয়া আছে। তো আসার পরে ওকে পাটিসাপটা বানিয়ে খাওয়াবো। তো যেদিন আমি পাটিসাপটা ভাজবো সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তবে আমি জীবনে কোনোদিনও পাটিসাপটা বানাইনি, ওর জন্য এবার ট্রাই করব। পারবো কি না জানি না, তবে হ্যাঁ অবশ্যই ট্রাই করবো, যেমন বানাবো তেমনই খাওয়াবো। আর কথায় আছে চেষ্টা করলে সব কিছুই নাকি পাওয়া যায়, তো আমি চেষ্টা করব অবশ্যই ভালো করে বানানোর। আর আজকে আমি সকাল সকাল টিউবওয়েলের জলে ইউজ করছি, টেপের জল কিন্তু একদম ইউজ করছি না, কেননা টেপের জল এতটা পাথর হয়ে আছে, তার মধ্যে কুয়াশা পড়েছে, একদম পাথর, দার্জিলিংয়ের মানে বরফের থেকেও অনেক বেশি বরফ হয়ে আছে, এরকম অবস্থা। তো সেই জন্য টিউবওয়েল, আর টিউবওয়েলের জলটা এত সুন্দর গরম, মানে মনে হচ্ছে গরম জল করে কেউ ঢেলে দিয়েছে এরকম। তো টিউবওয়েলটা কিন্তু আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। এই যে বাসনগুলো ধুইলাম, তো এঁঠো পড়ে আছে। আমাদের মানে টিউবওয়েল একদম পরিষ্কার সবসময় থাকে, একদম নোংরা রাখি না, পরিষ্কার রাখলে খুব ভালো লাগে।
তো আমরা এখন রেডি, আমরা যাচ্ছি শিলিগুড়ি। আর দেখো কি কুয়াশা, রাস্তার কি অবস্থা, এই যে দেখো
আমার তোমার মতন আমারও জ্যাকেটে।
চুল টুল একদম ভেজা পুরো।
তো বন্ধুরা আমরা বাসে উঠে পড়লাম, আর দেখো কুয়াশা দিয়ে ভিজে গেছে গ্লাসটা, মনে হচ্ছে যে বৃষ্টি পড়েছে শিপশিপ করে। তো পাশে যেতে যেতে রাস্তাতে একটা নদী দেখতে পেলাম, এত সুন্দর স্রোত যাচ্ছিলো, তো ভাবলাম এটা ক্যামেরা বন্দি করে নেওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করব। তো জানালাটা কিন্তু বন্ধ, তবুও প্রচণ্ড হাওয়া ঢুকছে আর এতটাই ঠান্ডা লাগছে। তো এই দেখো জলপাইগুড়ি চলে এলাম, আর এটা হচ্ছে হাইকোর্ট। এখন আর আমাদের হাইকোর্টের জন্য কলকাতা যেতে হবে না, আমরা জলপাইগুড়িতেই পেয়ে যাব বাড়ির কাছেই। তারপরে এই যে আমরা বাস থেকে নৌকাঘাটে নেমে ডাইরেক্ট চলে এলাম ননদের বাড়ি। তো মামামকে তো এতটাই খুশি, ও ভাবছে ওর পিপিকে সারপ্রাইজ দেবে। তো দেখো কলিং বেলটা কিন্তু ও মানে বাজাতে পারছে না, লাফায় লাফায় তবুও বাজাবে, এবার গিয়ে সারপ্রাইজ দিবে। চলো দেখি ওর পিপি কোন অবস্থায় আছে আর কি করছে ঘরের ভেতরে।
<laughs> ওর পিপিও আওয়াজ পেয়ে চলে এসেছে দরজার এখানে। তো দেখে দেখো কত খুশি, মানে লজ্জা পাচ্ছে। তারপরে চলো তোমাদের সোজা রান্নাঘরটা দেখিয়ে দিই, কেননা সকাল সকাল না খেয়ে বেরিয়েছি, এতটা খিদে লেগেছে। তো এখানে বানিয়েছে মাছের ঝোল, আর ওইদিকে চলো দেখি কি আছে। এদিকে আছে chiken. মাম্মাম যখন বেরিয়েছে তখনই ওর পিসাকে আর পিপিকে ফোন করে বলে দিয়েছে যে আমি মাংস ভাত খাবো, ওর জন্য chiken এনেছে, আর আমি তো chiken খাই না, আমার জন্য মাছ করেছে। তো চলো ফটাফট খাওয়া দাওয়াটা করে নেই, প্রচণ্ড খিদে লেগে গেছে। তো এখন বাজে 1টা, আমি তো বাড়ি থেকে স্নান করে এসেছি, আর এখানে এসে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর আমার বরমশাই ও স্নান করে নিল, কেননা ও সকাল সকাল স্নান করেনি। আর সবজিটা কিন্তু দারুণ হয়েছে, চিকেনটাও নাকি দারুণ হয়েছে, বর খেয়ে বলল। তো চলো খাওয়া দাওয়া শেষ করে খাবো কুল মাখা। তো বাড়ি থেকে নিয়ে এসেছি, দেখো পাকা পাকা কত সুন্দর কুল। তো দুজনে বসে খাবো, একা একা খাওয়ার থেকে মানে একজন সাথী থাকলে খাওয়াটা বেশ জমে। আর টক জিনিস তো দু তিনজন মিলে খেলে বেশ মজা লাগে। তো দেখো কতগুলো লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, লবণ নিয়েছি, তেল নিয়েছি, আবার লঙ্কার গুঁড়োও নিয়েছি। লঙ্কা বলতে ওই মানে লাল না, ইয়েটা নিয়েছি, গোলমরিচের গুঁড়োটা। তো চলো আমরা এখন বসে বসে খাই আর একটু গপ্প করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবাই পাশে থেকো, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। Tata, bye bye.